হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? আচ্ছা, ফোন নাম্বারটা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? কাজীবাড়ি পার্কের গল্লি। তো আজকে কবুতরের প্রাইস গুলো কেমন থাকবে? একদম ঘর ভর্তি, মানে আনাচে কানাচে চিপায় চাপায় উপরে নিচে মাঝখানে সব জায়গায় ইনশাল্লাহ কবুতর ভর্তি। আজকে কবুতরের দামটা কি আগের মতো থাকবে, কম দামে ইনশাল্লাহ?
সব সময় এরকম।
হ্যাঁ, সবসময় ইনশাল্লাহ। তাহলে দেখা যাক। আর তো ঘরের আনাচে কানাচে তো ডিম নিয়ে কবুতর চিপা চাপা সব জায়গায় কবুতর লেগে রয়েছে নাকি ভাই? তো ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি আমরা। তো দর্শক, এখানে আছে একটা পাইট রেসার কবুতর, মাশাল্লাহ যারা চিনেন জানেন আসলে আদনান ভাইতে কবুতর নিলে অনেক কম দামে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা পাইট রেসার কবুতর অনেক সুন্দর মাশাল্লাহ। এই রেসারটা নিলে কত রাখুন ভাই? চৌচল্লিশ নাম্বার কাঁচা, একদম পনেরোশো।
এটা পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
সো দর্শক, এই পাইট রেসারটা যদি কোনো ভাই নেন, চৌচল্লিশ নাম্বার খাঁচা, দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে তারা নিয়ে।
এই যে এই যে মাদি, এই যে নয়।
অনেক বড় সাইজ না ভাই?
হ্যাঁ, সাইজ বড়।
ওকে, মাদি ডিমে আছে না ভাই?
হ্যাঁ, সব
ওকে, চলে যাবো ইনশাল্লাহ পঁয়তাল্লিশ নাম্বার কবুতর কাছে। এখানে আছে আরেকজন রেসার কবুতর। এই রেসারটা আদনান ভাই কত রাখবেন? একটু দামটা কমাই টমাই দিয়ে যান, ব্যাটারি নিয়ে লালন পালন করতে পারবে ভাই।
বিগ সাইজের। এটা এক হাজার
এটা এক হাজার। এটা কি এক হাজার কি একদম ভাই?
একদম,
আজকে কি আটশো টাকা সাতশো টাকা জোড়া রেসার নাই ভাই?
আরো কমে আছে। হ্যাঁ, এটা সাইজ বড়, নয়শো কিনা এক হাজার ব্যবসা।
আরো কমেও আছে না? আচ্ছা, এটা কোয়ালিটি ভালো নাকি? আচ্ছা ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ নাম্বার খাঁচা, মাত্র এক হাজার টাকা। এখানে আছে ছিচল্লিশ নাম্বার খাঁচা, আলগি দেন।
লাল সারনপুরি
লাল শাহরামপুর, এটা কত রাখবেন ভাই?
নিলে আটশো টাকা।
একদম আটশো ভাই। তো দর্শক, এটা যদি কোনো ভাই নেন, দাম পড়বে একদম আটশো টাকা। আজকে আজকে প্যাকেজ গুলো একটু পরে দেখাবো, আজকে ভিডিওটা একটু ভিন্ন ধরনের করবো তার জন্য। তো এখানে আছে একজোড়া একচল্লিশ নাম্বার কবুতরের খাঁচা, এখানে আছে আরেক জোড়া রেসার, অনেক বড় সড়ো সাইজ মাশাআল্লাহ, আটশো একদম ভাই।
হ্যাঁ, এই আটশো টাকা। হ্যাঁ,
আদনান ভাই, যদি কোনো ভাই একসাথে দশ জোড়া বারো জোড়া রেসার কবুতর নেয় তাহলে কি আটশো করে রাখবো?
আটশো না, আটশো এক হাজার।
যারা
এটা যেটা নয়শো কিনা এক হাজার দেই, যেটা সাতশো কিনা এটা আটশো দিই।
আচ্ছা, এটা মাত্র একচল্লিশ, একদম কত রে ভাই?
রেসারের দাম সবাই জানে, একটা মাটি কিনতে গেলে এক হাজার টাকা লাগে।
মাত্র আটশো টাকা আছে। এখানে আছে চল্লিশ নম্বর কবুতরের কাছে, এই কবুতরের কালারটা অনেক সুন্দর।
হুম, ব্ল্যাক চেকার
এটা ব্ল্যাক চেকার না ভাই? একটু লারা দেন না। এই ব্ল্যাক চেকার রেসারটা যদি কোনো ভাইবার দেন না, চল্লিশ নম্বর কাছে কত রাখা যাবে এমনকি কত বেচবেন?
নয়শো টাকা রাখা যাবে, নয়শো টাকা, আটশো কিনা।
একদম নয়শো, একদম নয়শো টাকা যদি কোনো ভাইবার দেন নেন ভাই, কবুতরটা অস্থির করে, যারা চিনেন তারাই নিবেন। চোখ দেখেন একদম গর্জিয়াস মাশাআল্লাহ। চলে যাবো ইনশাল্লাহ উনচল্লিশ নাম্বার কবুতরের কাছে, একদম র কোয়ালিটির মাশাআল্লাহ একজোড়া কবুতর। এটা যদি কোনো ভাইবার দেন নেন, একদম কাছের ভাইবারদাররা যারা আছেন তারা নিতে পারেন একদম কম দামে ইনশাল্লাহ। কত টাকা ভাই?
আনার চোখের আফসান গিরিজেল পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে ভাই পঁয়ত্রিশ নাম্বার কবুতরের কাছে ভাই, এটা কি ভাই?
এটা ক্লাবের বাগা গ্রিজেল,
ক্লাবের ব্রাগা গ্রিজেল না? এটা কত রাখবেন ভাই?
এটাও পনেরোশো টাকা। এটা বারোশো টাকা পিস,
এটা পনেরোশো একদম ভাই, একদম বারোশো টাকা। তো দর্শক, এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম বারোশো, যাদের লাগবে তারাই নিবেন। আরো প্রচুর কম দামি কবুতর আছে, প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ। এটা পঁয়ত্রিশ নাম্বার খাঁচা, চলে যাবো ইনশাল্লাহ ছত্রিশ নাম্বার কবুতরের খাঁচায়। এখানে আসলে আরেক জোড়া খাঁচা কবুতর। এটা এটা কত ভাই? ছত্রিশ নাম্বার, এটা একদম বারোশো।
এটাও বারোশো টাকা। হুম,
সো দর্শক, এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম বারোশো। Bangladesh যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আসলে সাতত্রিশ নাম্বার কবুতরের খাঁচা, একদম আদনান ভাইয়ের খাঁচা পাল্টাই দেবো। কত ভাই এটা?
এটা সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা না? আচ্ছা এটা মাত্র, এটা যদি মাত্র সাতশো টাকা না ভাই?
হলুদটা মাদি, সাদাটা নর। সাদাটা পাকিস্তানি কবুতর। হুম,
আচ্ছা দর্শক, এখন এদিকে কিছু কবুতর আছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ। এখানে কিছু প্যাকেজ আছে, সবকিছু ইনশাল্লাহ মিক্স করে দেখাবো আমরা। আদনান ভাই এখানে কিছু প্যাকেজ দেওয়া যাইতেছে, প্যাকেজ সবগুলো মাদি।
প্যাকেজ না, মাদি মাদি সব মাদি। আজকাল সবই বেশিরভাগই মাদি,
আচ্ছা আজকে ভিডিওতে মাদি থাকবে বেশি নাকি ভাই?
সব মাদি। অনেকে বলে মাদি পায় না।
এনে তিন দুই পাঁচটা মাদি কত?
এটি হলো গিয়ে পাঁচটা একসাথে কেউ যদি নেয়, হ্যাঁ চারশো টাকা, চারশো টাকা পিস, দুই হাজার টাকা।
এক নাম্বার খাঁচা কিন্তু এটা ভাই, এক নাম্বার খাঁচায় পাঁচটা মাদি। হ্যাঁ মাত্র দুই হাজার টাকা এক নাম্বার খাঁচা।
হ্যাঁ, যদি যদি একসাথে নেয়, আর বাইঙ্গা নিলে দাম বেশি পড়বে।
আচ্ছা চলে যাবো ইনশাল্লাহ চার নাম্বার কবুতরের খাঁচায়।
এটাও মাদি, এই পাঁচটা মাদি,
এটার ভিতরে কয়টা মাদি ভাই? পাঁচটা মাদি আছে। এই পাঁচটা মাদি কত ভাই?
এটা পঁচিশশো টাকা।
পাঁচটা মাদি পঁচিশ, মানে পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, পাঁচশো টাকা।
একসাথে নিলে কি পাঁচশো টাকা পিস নাকি?
একসাথে নিলে কিছু অনার করা যাইব, দুশো টাকা কমান যাইব একসাথে নিলে।
মানে আরো কিছু কমান যাবো নাকি? আচ্ছা ঠিক আছে, একসাথে নিতে হবে না। আচ্ছা সাত নাম্বার কবুতর কাছে এগুলা কি ভাই?
মাদি,
ওরে বাপরে, এই মাদি তো কোয়ালিটি ফুল মাদি ভাই।
হ্যাঁ
চারটা মাদি ভাই। সাত নাম্বার কবুতরের কাছে কত ভাই?
এটি পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা পিস এই মাদিগুলো ভাই।
হুম হুম,
যদি কোনো ভাই ব্রাদার এই মাদিগুলো নেন দাম মাত্র পাঁচশো টাকা। Bangladesh যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যে কোনো একজন ভাই এই মাদিগুলো নিতে পারেন। সাত নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কবুতরের চোখ কোয়ালিটি মাশাআল্লাহ, হাইট অনেক কিউট মাশাআল্লাহ। এখানে
এই যে কেল লেগা পাঁচশো করে কইছি দেখেন, কেউ একসাথে পাঁচশো মানে চারটা নিলে, এই এটা তো আমি কই না, এটি অনেকটি আছে এরকম।
জি আমরা একটু বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ ক্লাবের না?
হুম,
আচ্ছা ঠিক আছে। আপনার ভাই এখানে আছে এক জোড়া পাঠান সাইজের গোল্লা কবুতর নেই কইছিলেন একবার ভাই,
হ্যাঁ, এটা নতুন আইসে আবার।
নতুন আছে পাঠান সাইজের গোল্লা। কত ভাই এটা? দশ নম্বর খাঁচা ভাই।
এটা হলো গিয়ে আটশো টাকা
আর ভাই একদম কত টাকা কোন ভাই? ফিক্সড প্রাইস আটশো টাকা না?
ফিক্সড। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, দশ নম্বর খাঁচা চলে যাবো ইনশাল্লাহ এগারো নম্বর কবুতর খাঁচা। এক জোড়া ক্যাপাচিনো না ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বারোশো টাকা।
এই ক্যাপাচিনোটা কত টাকা ভাই? মাত্র বারোশো টাকা। এত কম দামে কি আপনি দিতে পারবেন ভাই এটা?
আমি
আমি না দিলে আর দিব কাটা নাকি ভাই? সো দর্শক আপনি দেখতে পারলেন মাশাআল্লাহ কোয়ালিটি টকটক লাল গিয়ার মাশাআল্লাহ।
লাভ কম সেল বেশি।
আচ্ছা চলে যাবো বারো নম্বর কবুতরের কাছে। আদনান ভাই এটা তো কালারটা একদম চমৎকার কালার দেওয়া যাইতেছে ভাই, আলগি দেন না ভাই শাটারটা।
চোখটি দেখে না,
আর এটার একদম মাখন কোয়ালিটি মাশাআল্লাহ। ওরে বাইরে ভাই, চোখটি তো পুরো ড্রাগনের মতো ভাই। কি লইছেন ভাই বাজার থেকে এটি আপনি? কত ভাই এটা?
এটা এক হাজার টাকা।
অনলি মাত্র এক হাজার টাকা বারো নম্বর কবুতরের কাছে ইনশাআল্লাহ। চলে যাবো তেরো নম্বর কবুতরের কাছে। আদনান ভাই এই তেরো নম্বর খাঁচার কবুতরের যদি কোনো ভাই দান এটা কত রাখতে পারবেন ভাই?
হুম,
লাস্ট সবকিছু বাদ বুদ দিয়া সার মার দিয়ে আসে না যায় শিমুল ভাই একটু কমাই টমাই দিব ভাই,
এটাও এক হাজার। এটা দেখেন না কবুতরটা লাইট কালার।
একটু লারা দেন না। মুকুটটা কই ভাই? একদম কত ভাই?
এটা হলো গিয়া আচ্ছা একদম আটশো।
মাত্র আটশো টাকা এই কবুতর মাশাআল্লাহ।
কিনা দামে এক জোড়া কিনা দামে দিই
ওকে ভাই চলে যাবো ইনশাআল্লাহ নয় নম্বর কবুতরের কাছে। এখানে এক জোড়া কবুতর আছে খুব সুন্দর মাশাআল্লাহ। আলগি দেন ভাই খাঁচাটা,
এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হুম হুম, এই ডাইনেরটা মাদি, বামেরটা নর।
এটা কি কালার কবুতর ভাই? একদম এক হাজার না ভাই?
হুম হুম,
আচ্ছা ঠিক আছে। এইগুলা কি আপনার ভাই? এইগুলা
মাদি পাঁচশো টাকা, পাঁচশো টাকা পিস।
আট নাম্বার কবুতরের কাছে কটা মাদি? চারটা মাদি ভাই। হ্যাঁ, চারটা মাদি পাঁচশো টাকা পিস। যদি কোনো ভাই বেড়াতে নেন অবশ্যই ইনশাল্লাহ আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই আইসা নিতে চান তাহলে তো আরো ভালো। অনেকেই বলেন যে ভাই কবুতর নিয়ে ডিম বাচ্চা করে না। যদি কোনো ভাই একদম সেট কবুতর চান যে হাড়ের ভিতরে বাচ্চা লয়ে পড়েছে এরকম কবুতর আছে, যদি কোন যে হাড়ের ভিতরে ডিম লয়ে পড়েছে এই কবুতর আছে, যেইটা চান এটা ইনশাল্লাহ নিতে পারবেন। আট নাম্বার তো কবুতরের খাঁচা, এটা হলো চারটা মাদি পাঁচশো টাকা পিস। বিআরপিএফসি ক্লাবের মাদি মনে আছে, এখানে চেক করলে পাওয়া যেতে পারে। তো চলে যাবো ইনশাল্লাহ পাঁচ নাম্বার কবুতরের কাছে। এখানে কিছু উড়ানের মতো খুব সুন্দর সুন্দর কবুতর আছে কালারের মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। যদি কোনো ভাই বেড়াতে নিতে চান পাঁচ নাম্বার কবুতরের কাছে সবজি রেসার আছে, একটা একটা মানে পাকিস্তানি কবুতর আছে না?
এনে হ্যাঁ হ্যাঁ, একটা পাকিস্তানি বাচ্চা আছে, এটি সবটি বাচ্চা।
কত ভাই এটি? আচ্ছা বাচ্চাটি কত?
বাচ্চাটি হলো গিয়া ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। পাঁচ পিস কবুতর ষোলোশো টাকা দিয়ে দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো, দুই জোড়া আর পাকিস্তানিটা ফ্রি, কামাগার পাকিস্তান।
শিওর ভাই? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। এখানে আছে ছয় নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর ভাই, অনেক বড় সাইজের, মানে পুরো মানে গোয়ারিয়া সাইজের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম কত ভাই? এটা যদি কোনো ভাই নেন ছয় নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম পনেরোশো। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। এখানে আছে তিন নাম্বার কবুতরের কাছে দুই জোড়া কবুতর মাশাল্লাহ, এগুলা চারশো টাকা পিস।
এটি চারশো টাকা পিস।
এগুলো উড়ানে লেগে না ভাই?
উড়াই না, উড়াই।
যারা ধরেন না আল্লাহর রাসূলের কবুতর সাইরা উড়ায়, আকাশে উড়াইতে চায় ঘন্টার পরে ঘন্টা, তারাই কবুতরগুলো নিতে পারে নাকি আদনান ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা পিস।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন।
এটি বাজারও পাইব না চারশো টাকা।
ওকে, এখানে আসলে কিছু বাচ্চা কবুতর দুই নাম্বার কবুতরের কাছে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কবুতর।
দুই নাম্বার কবুতরের কাছে বাচ্চাগুলো কত রাখবেন ভাই?
এক একটা আছে ওই যে বারলেস চুইটাল, এটা হলো গিয়ে ওই হুমার বাচ্চাটা।
বাড়লে চুইটার, হ্যাঁ হোমার বাচ্চা আছে, এটা কত রাখবেন?
এটা হলো বারলেস চুইটাল, এটা হলো মাছি।
আচ্ছা
ষোলোশো টাকা দুই জোড়া।
দুই দিনের ষোলোশো টাকা না ভাই?
হুম, একসাথে নিলে পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো।
হুম,
আচ্ছা এগুলা কি ভাই? এগুলা এটা কি ভাই?
এটি বাদ, এটি না নিলে খাইলাম,
আচ্ছা ঠিক আছে, সেল হয়ে গেছে, টিয়া পাঠাইছে কিন্তু খবর নাই নাকি ভাই?
খবর নাই।
আচ্ছা ভাই বেড়াদার আপনারা সবাই সজাগ হয়ে যান। এনে চোদ্দ নম্বর কবুতরের কাছা, এনে এক জোড়া রেসার কবুতর আছে খুব সুন্দর মাসাল্লাহ।
এক কারণ প্রতিদিন খিদা লাগে, খাইতে দেরি হইব না।
কত ভাই? একদম
যাক শয়তানি করতেছি। এটা হলো গিয়া এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হুম হুম, এটা ড্রাগন মাক্সি।
চোদ্দ নম্বর খাঁচা। পনেরো নম্বর কবুতরের কাছে কত সুন্দর কবুতর রে ভাই মাসাল্লাহ। এটা কি তা ভাই?
হুম, এটা হলো গিয়া এই হোয়াইট রেসার, হোয়াইট রেসারটা বারোশো টাকা।
ওয়াটার রেসারটা কত ভাই? সাথে কি অনেকদিন ধরে ফ্রি ফ্রি দেন না ভাই, আগে তো ফ্রি ট্রি দিতেন, বাচ্চা ফ্রি দিছেন?
এই যে ওর বাচ্চা আছে একটা, এই যে ফ্রি বাচ্চাটা দিয়ে দিলাম। হ্যাঁ,
বারোশো টাকার রেসার কবুতর কিনলে এক পিস ফ্রি।
একটা বাচ্চা ফ্রি, মাদি বাচ্চা।
পনেরো নম্বর কবুতরের কাছে কোনটা ভাই? পনেরো নম্বর কবুতরের কাছে ভাই। হ্যাঁ আচ্ছা ষোলো নম্বর কবুতরের কাছে এক জোড়া রেসার কবুতর আছে আদনান ভাই, এটা কত ভাই?
হুম, মাদি বাচ্চা। এটা পনেরোশো না, এটা হলো আটশো টাকা।
একদম আটশো টাকা ভাই, ষোলো নম্বর।
আটশো,
আচ্ছা এই যে একুশ নম্বরের খাঁচাটা কত ভাই? এটা এটাও আটশো টাকা।
এটা আটশো। হুম,
অনেকে কয় আদনান ভাই কবুতরের দাম বাড়াই দিছে, এখন আটশো টাকা জোড়া দেয় না।
না এই যে ড্রাগন সাইজ দেখেন না, এটি মাদি কিনতে লাগবে আটশো, not free.
এই যে মাত্র আটশো টাকা দর্শক। আচ্ছা বিশ নম্বর খাঁচার কবুতরটা খুব সুন্দর ভাই, কত ভাই এটা?
হুম, এটা এক হাজার টাকা।
এটা যদি কোনো ভাই ভাইয়ের নেন দাম পড়বে এক হাজার। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যারা রিসার করতে ভালোবাসেন তারা অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাবেন। এখানে আছে উনিশ নম্বর কবুতরের কাছে এক জোড়া রেড শেখার নাকি ভাই?
রেড চেকার, not নটটা হচ্ছে ড্রাগন সাইজ।
এটা বাইরে ভাই মাদিরের চোখটা দেখছেন পুরো গুড়, মানে মাদির মুখটা দেখা গুড় মতো। কত ভাই এটা?
এটা চোখ দেখছেন এক একটা পনেরোশো টাকা।
একদম কত ভাই? একদম পনেরোশো।
হুম,
আচ্ছা ঠিক আছে আপনি ভাই এই যে কবুতরটা ভাই, হ্যাঁ এটা কি ভাই?
সমস্যা নেই। এটা এটা দাম কত টাকা চাচ্ছেন ভাই? পঁচিশ নম্বর কাঁচা।
এটা পনেরোশো টাকা, এটা ক্লাবের কবুতর,
কালকে দেন না, সাদা কালকে দেন। একটু সময় নিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন এটা ক্লাবের কবুতর, একদম গোয়াইরা সাইজ কবুতর মাশাআল্লাহ। দাম মাত্র কত ভাই?
পনেরোশো।
ওকে। তো দর্শক এখানে আছে সতেরো নম্বর কবুতরের কাছে একদম ডেনিশের বাচ্চা, একদম মানে লডের দামে। কত ভাই?
এটা কি ডেনিশ নেই কইতে না, যাক সমস্যা নাই, ডেনিশ হোক আর ডেনিশ হোক, ছয়শো টাকা।
হ্যাঁ কত? একদম কত ভাই? মাত্র ছয়শো টাকা, তিনশো টাকা পিস ডেনিশ কবুতর, সম্ভব?
হ্যাঁ হুম
ওকে। বাইশ নাম্বার কবুতরের কাছে ভাই আটশো টাকা রেসার কবুতর দিবেন তো ভাই?
আটশো টাকা। হুম হুম হুম
বাইশ নাম্বার, ঠিক আছে। এখানে এক পিস কবুতর আছে, কি দাম কত হবে এটা?
এটা হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একদম একদম।
একদম কত ভাই? আসলে না কত? এটা কি কবুতর ভাই?
এটা পাওয়া যায় না, এটা বেলজিয়ামের কবুতর।
আরে খাইছে রে, মাথা নষ্ট। এটা কি ভাই লোটন নাকি?
লোটন লোটন লুটায় দেখবেন।
লোটন কত ভাই? না লোটাই দেওয়া লাগবে, দাম কত এটা কোন?
আচ্ছা যাক সমস্যা নেই, মাত্র আটশো টাকা, আটশো টাকা একদম।
শুধুমাত্র আটশো টাকা একদম। আচ্ছা এটা কত? এটা কালদমটা কত?
এটা হচ্ছে কালদম, আটশো।
সাতাশ নম্বর কবুতর, লারা দেন না কবুতরটা ভাই।
এই যাও ওদিক যাও।
মাত্র কত ভাই?
নাজরা কালদম, মাদি রয়েছে চিনি কালদম, আর নটটা হচ্ছে নাজরা কালদম।
আচ্ছা
কোনো কাটা কাটা ফাটা কিচ্ছু নেই।
কত দাম দিলেন জীবনের? একদম।
আটশো।
আচ্ছা নিচে
নিচে আবার কি?
চুইনা
ও না না চুইনা, এটা হ পাকিস্তানি, নট হলো পাকিস্তানি, মাদি রয়েছে আমগো বাংলাদেশি চুইনা।
বাংলাদেশি কত?
এটা হলো সাতশো টাকা।
শুধুমাত্র সাতশো টাকা।
হ্যাঁ
ওকে। এটা কি ভাই? এটা এটা
এটাও কালদম, এটা পাকিস্তানি, জোড়াই পাকিস্তানি।
এটা কত ভাই?
এটা হলো আটশো টাকা কনফার্ম প্রাইস।
কনফার্ম প্রাইস দিয়ে দিবেন না ভাই?
লেজ মাথা এক সমান খাড়া
মাথা নষ্ট অফার, মাত্র আটশো টাকা। ওকে। এটা কি ভাই? একত্রিশ নাম্বার খাঁচা ভাই।
এটা মিলি, মিলিটা আটশো টাকা জোড়া।
মিলিটা কত ভাই? শুধু আটশো টাকা দিয়ে দিবেন ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। উনপঞ্চাশ নাম্বার খাঁচা, এটা কি ভাই?
মাক্সি, রয়্যাল মাক্সি এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাক্সিটা কত ভাই? একদম এক হাজার টাকা। যদি কোনো ভাই ব্রাদার নেন, এটা হলো রয়্যাল মাক্সি কবুতর। আদনান ভাই নাম দিচ্ছেন মনে নাকি ভাই?
হ্যাঁ তুই কি করবো,
ওকে। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর, এটা কত ভাই?
এটা ছয়শো টাকা জোড়া।
মাত্র ছয়শো টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ দুইটা মনে মা দি, এটা ডিম পারছে আমার এনে, ওইটাও পারবো।
দুটোটাই মাদি, তেত্রিশ নাম্বার কাঁচা। আচ্ছা ওইটা ডিম পারবো। ওকে।